আজকে স্নান যাত্রা রয়েছে, জগন্নাথ দেবের যে স্নান যাত্রা। আর এই স্নান যাত্রায় কিন্তু টোটাল জলের উপরে এমন একটা প্রলেপ পড়েছে, মনেই হচ্ছে না যে এটা জল। দেখো আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানি। অনেকে লাইক করছো না, শেয়ার করছো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, শেয়ার করো। রথযাত্রার ভিডিও অবশ্যই পাবে। প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ লাগছে সকালবেলা। Hello friends, welcome back to my channel. সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে প্রাকৃতিক একটা পরিবেশের মধ্যে। খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড আমি দেখতে পাচ্ছ, যে ব্যাকগ্রাউন্ডটা অসাধারণ লাগছে। আর এই ব্যাকগ্রাউন্ডে বেরিয়ে পড়েছি আজকে ভিডিও করতে, কারণ আজকে আমাদের যে ভিডিওটার উদ্দেশ্য থাকবে সেটা তো অবশ্যই তোমরা অনেকেই জানো যে আজকে স্নান যাত্রা রয়েছে, জগন্নাথ দেবের যে স্নান যাত্রা। আর এই স্নান যাত্রায় কিন্তু কোথাও যেতে পারলাম না, শরীর ভালো না। তো অবশ্যই আজকে আমাদের santipur এ বেশ চরজিজিরা এলাকায় যে জগন্নাথ মন্দিরটা রয়েছে সেখানে কিন্তু খুব সুন্দর বড় বড় যে জগন্নাথ আছে, আর জগন্নাথ বলরাম সুভদ্রা তিনটি রয়েছে। আর সেই কারণেই কিন্তু আজকে আমার ইচ্ছা যে এখানেই আমি ভিডিওটা করব আর তোমাদের দেখাবো জগন্নাথ দেবের মাথায় জল ঢালার যে পরিস্থিতি, মানুষজন সকলেই জল ঢালতে পারেন এখানে। গঙ্গা থেকে স্নান করে এসে বেশি দূরত্ব না, একদম স্নান করে এসেই জল ঢেলে সকলেই বাড়ি যান। এই ধরনের একটা পার্ট কিন্তু আজকে তোমাদের দেখাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। আর প্রচণ্ড গরম পড়ে গেছে আর রোদের তাত, রোদও উঠেছে। তো ব্যাকগ্রাউন্ডে তোমাদের দেখাবো যে এখন এই যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, তো এখানে হচ্ছে মতিগঞ্জের ঠাকুর বিসর্জন ঘাট। আর সেই জায়গাটা দেখো সবুজে ভরে গেছে একেবারে, দেখতে পাচ্ছ? মানে জল কিন্তু এগুলো টোটাল জলের উপরে এমন একটা প্রলেপ পড়েছে, মনেই হচ্ছে না যে এটা জল। দেখো ওইদিকে দূরে দেখতে পাচ্ছ শাক্ত বৈষ্ণব ক্ষেত্র মিলন ক্ষেত্র শ্রীরাম santipur, তো পৌরসভা থেকে করে দিয়েছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ চারদিকে বাঁধানো, সব থেকে ভালো লাগছে এই যে জলটা জল বলে মনে হচ্ছে না, কিন্তু একটা মনে হচ্ছে শ্যাওলার প্রলেপ পড়েছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন আমি যাব, তো অর্ধেক এসেছি, এখন অর্ধেক যেতে হবে। তো চলো কথা না বাড়িয়ে এখন যাওয়া যাক। তো তোমরা দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানি। অনেকে লাইক করছো না, শেয়ার করছো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, শেয়ার করো। রথযাত্রার ভিডিও অবশ্যই পাবে। তো ওকে চলো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি আজকে জগন্নাথ দেবের উদ্দেশ্যে। আজকে স্নানযাত্রা রয়েছে, আর স্নানযাত্রার ভিডিও করতে বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো মতিগঞ্জে যে রয়েছে জগন্নাথ মন্দির সেখানেই যাবো, আর সেখানে গিয়ে তোমাদের দেখাবো। ওকে, তো মতিগঞ্জের ঘাট থেকে কিছুটা গেলেই কিন্তু একদম মানে মতিগঞ্জের গঙ্গা থেকেও মিডল জায়গা, আবার হচ্ছে মতিগঞ্জের মধ্যে থেকেও মিডল জায়গা বলতে পারো, জগন্নাথ মন্দিরটা আছে। আর সেখান থেকে আমরা আজকে ভিডিও করব, তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ওকে, এখন প্রাকৃতিক পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর এই তাই দুধারে মানে দুধারে যে সারিবদ্ধ যে গাছগুলো রয়েছে, সকালবেলার প্রাকৃতিক পরিবেশটা হেভি লাগছে, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে। প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ লাগছে সকালবেলা।